এবার বৈষম্য বিরোধী ছাত্ররা আট কোটি টাকা জমা দিল প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিলে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংগ্রহ করা ত্রাণ থেকে আট কোটি টাকা প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিলে জমা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। গতকাল বুধবার সচিবালয়ে দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজমের কাছে আট কোটি টাকার চেক তুলে দেন সমন্বয়করা। চেক হস্তান্তর অনুষ্ঠানে উপদেষ্টা বলেন, এটি ত্রাণ নয়, বাংলাদেশের প্রাণ। শিশু, কর্মজীবী, গৃহবধূ, দেশের আপামর জনগণ তাদের সাধ্যমতো এ তহবিলে দান করেছেন। তাদের সেই সংগৃহীত অর্থ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা দিতে এসেছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা বলেন, গত সাতাশ আগস্ট থেকে এখন পর্যন্ত প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলের জন্য বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তিরাশি কোটি তেতাল্লিশ লাখ আঠাশ হাজার আট টাকা তিপ্পান্ন পয়সা গ্রহণ করেছি। মোট দুইশো তিনটি চেক আমরা গ্রহণ করেছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক লুৎফর রহমান বলেন, টিএসসিতে আমাদের যে ত্রাণ কার্যক্রম হয়েছে মঙ্গলবার সেটার পূর্ণাঙ্গ অডিট রিপোর্ট প্রকাশ করা হয়েছে। সব আয় ব্যয়ের পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে দুটি ব্যাংক অ্যাকাউন্টে নয় কোটি একানব্বই লাখ একান্ন হাজার দুইশত তেরো টাকা ছিল। সেখান থেকে প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে আট কোটি টাকা দেয়া হয়েছে। কেন তারা এ টাকা দিচ্ছেন সে বিষয়ে এই সমন্বয়ক বলেন, ইতোমধ্যে ত্রাণ মন্ত্রণালয় থেকে একটি জাতীয় বন্যা পুনর্বাসন কমিটি করা হয়েছে। বন্যা কবলিত জেলাগুলোয় ছাত্র প্রতিনিধিদের নিয়ে একটি কমিটিও করা হয়েছে। সেখানেও আমাদের প্রতিনিধিরা রয়েছেন। আমরা চাই আমাদের এই টাকা যেন সাধারণ মানুষের পুনর্বাসনে পৌঁছে যায়। বাকি যে এক কোটি একানব্বই লাখ টাকা রয়েছে সেটা উত্তরবঙ্গে বন্যার্তদের জন্য ব্যয় করা হবে। এ সমন্বয়ক আরও বলেন, গত বাইশ আগস্ট থেকে চার সেপ্টেম্বর পর্যন্ত টিএসসিতে ত্রাণ সংগ্রহ কার্যক্রম পরিচালনা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে নগদ অর্থ এসেছে এগারো কোটি উনসত্তর লাখ চুরাশি হাজার চারশত বিশ টাকা। ইতোমধ্যে আমরা ব্যয় করেছি এক কোটি অষ্টাত্তর লাখ তেত্রিশ হাজার দুইশত ষাট টাকা। এই টাকা দিয়ে আমরা ত্রাণ কিনেছি, গাড়ি ভাড়া দিয়েছি। এক্ষেত্রে দুইশোটি ট্রাক ব্যবহার করা হয়েছে। প্রায় দুই লাখ ত্রাণের প্যাকেট দেয়া হয়েছে।